বৈশ্বিক মঞ্চে নিজেদের প্রভাব বাড়াতে চীন এখন তার সামরিক উচ্চাকাঙ্ক্ষাকে সমুদ্রের গভীরে নিয়ে যাচ্ছে। এই লক্ষ্য অর্জনে মূল ভূমিকা পালন করছে তাদের দ্রুত বর্ধনশীল বিমানবাহী রণতরীর বহর এবং আধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষিত নৌ প্রতিভা। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, উপকূলীয় প্রতিরক্ষা থেকে বহু দূরে বিশ্বের মহাসাগরগুলোতে শক্তি প্রদর্শনের চীনা কৌশল, যা নীল জল সক্ষমতা নামে পরিচিত, তার কেন্দ্রে রয়েছে এই রণতরীগুলো। ফুজিয়ানের চমক। চীনের সামরিক সক্ষমতার এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রতীক হল তাদের তৃতীয় এবং সবচেয়ে উন্নত বিমানবাহী রণতরী ফুজিয়ান। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপুল্ট সিস্টেম। এই প্রযুক্তি এর আগে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের হাতেই ছিল। পূর্ববর্তী রণতরী লিওয়ানিং এবং শানডংয়ের মতো স্কি জাম্প র্যাম্পের পরিবর্তে EMALS ব্যবহার করায় ফুজিয়ান থেকে J-35 stealth fighter এবং J-15T যুদ্ধবিমানের মতো ভারী বিমানগুলো সহজে বেশি অস্ত্র ও জ্বালানি নিয়ে উড্ডয়ন করতে পারে। এই উন্নত ক্ষমতা চীনকে তাইওয়ান প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের মতো আঞ্চলিক জলসীমা ছাড়িয়ে আরও দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম করে তুলবে, যা বেইজিংয়ের প্রথম আইল্যান্ড চেইন থেকে দ্বিতীয় আইল্যান্ড চেইন পর্যন্ত প্রভাব বিস্তারের কৌশলকে জোরদার করে। রণতরীর প্রাণশক্তি। তবে কেবল রণতরী নির্মাণেই থেমে নেই চীনের পরিকল্পনা। একটি বিমানবাহী রণতরীর কার্যত একটি carrier strike গ্রুপের নেতৃত্ব দেয়, যেখানে গাইডেড মিসাইল, ডেস্ট্রয়ার ও ফ্রিগেট সহ একাধিক জাহাজ এর নিরাপত্তা নিশ্চিত করে। এত বড় আকারের নৌবহর পরিচালনা এবং EMALS এর মতো উন্নত প্রযুক্তি ব্যবহারের দক্ষ নাবিক, পাইলট ও কারিগরি কর্মীর বিপুল চাহিদা তৈরি হয়েছে। চীন নিরলসভাবে তাদের নৌবাহিনীকে আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে বিশ্বমানের করে তুলছে। নৌবহরের সংখ্যায় চীন ইতোমধ্যেই বিশ্বে বৃহত্তম এবং এখন তারা প্রযুক্তিতেও এগিয়ে যাচ্ছে। এই অত্যাধুনিক রণতরীগুলোর সফল পরীক্ষা কেবল চীনা প্রযুক্তির উত্থানই নয়, বরং নৌ পরিচালনায় তাদের মানব সম্পদের ক্রমবর্ধমান দক্ষতাকেও প্রমাণ করে। ফুজিয়ানের মতো জাহাজকে কার্যকরভাবে ব্যবহার করতে যে নতুন প্রজন্ম তৈরি হচ্ছে, তারাই চীনের নীলজল স্বপ্নের আসল চ্যাম্পিয়ন।